আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশে আসার দুই দিনের মধ্যেই আমি রান্নাঘরে চলে আসলাম। আসলে যার যেটা ভালো লাগে আর কি, রান্নাঘরে না আসলে আমার ভালোই লাগে না। সো আজকে আমার একটা গেস্ট আসবে, তার জন্য ভাবলাম আম্মুর যেহেতু একটু অসুস্থ, আমি রান্নাটা করে ফেলি। তা এখন রান্না করছি হচ্ছে মাটন ভুনা। মাটনটা আমি খুব সুন্দরভাবে আস্তে আস্তে জালে তারপরে ভুনা করে নিব, সাথে পোলাও, রোস্ট আরও অনেক কিছু রয়েছে। তো আমার যেহেতু একটা গেস্ট আসবে, তার জন্য আমি আজকে এই সিম্পল আয়োজনগুলো করলাম। সাথে আমি পোলাও রান্না করেছি, যেহেতু একজন মাত্র গেস্ট, সো ওই হিসেবেই আমি পোলাও, তারপর ইলিশ মাছ, যা যা আয়োজন করার সামান্য কিছু করেছি। তো এই যে গেস্ট চলে এসেছে, এখন হাত মুখ ধুয়ে জাস্ট খাওয়া দাওয়াতে বসবে। তারপর চলে আসলাম শ্বশুরবাড়িতে। সো শ্বশুরবাড়ি আর বাবার বাড়ি একই এলাকাতে, যার কারণে খুবই তাড়াতাড়ি সময়ে যেতে পারি। দেন এসেই আমার ছোট্ট দুইটা আপু, আসলে অনেকেই প্রশ্ন করে এগুলো আপনার কি হয়, তো আজকে আমি ডিটেলসে বলে দিই। আমার শ্বশুরবাড়িতে আমার হাজব্যান্ড আর তার তিন বোন রয়েছে। তো যে আমার মেজো ননাস, ওই ননাসের মেয়ে, মেয়ের বাবু দুইটা, মানে আমি হচ্ছে ওই যে ভাগ্নি, আমার ভাগ্নির দুইটা বাচ্চা, ভাগ্নির মামি আমি। তো ওই অনুসারে আমার এই দুইটা বাচ্চা হয়, আমার ছোট্ট দুইটা আপু। তো ওরা আমাকে অনেক ভালোবাসে। আমি কিন্তু প্রায় অনেক দিন পর ওদের বাসায় গিয়েছি, তারপরও তারপরও এমনভাবে মিশে আছে মনে হয় আমাকে অনেক দিন ধরে চিনে। আসলে ওর যেদিন জন্ম হয়েছে এই বেবিটা, ওই দিন এরপরের দিন আমি মালয়েশিয়া চলে আসি, দেন আর দেখা হয়নি। সো প্রায় এক বছর পর। তো তারপরে মাশাআল্লাহ অনেক কিউট। ওদের একটা পেজ আছে ওর আর ওর বোনের, মরিয়ম মামুনি নামে। সো ওই পেজে গিয়ে আপনারা ডিটেলস দেখতে পারবেন যে ওরা কত দুষ্টামি করে। সো ওরা কিন্তু অনেক ফলোয়ার্স প্লাস অনেক ভাইরাল। সো ওই হিসেবে বলছি যে যারা যারা দেখতে চান মরিয়ম মামুনি পেজটা গিয়ে ভিজিট করে আসতে পারেন। তো দেন আমি আমার শ্বশুরবাড়িতে আসার পর প্রথমেই খাওয়া দাওয়া করে ফেলেছি, কারণ আমার শাশুড়ি বলছিল আগে খাওয়া দাওয়া কর, তারপর আমাদের একটা রাতে প্ল্যান আছে, আউটিংয়ের প্ল্যান। তো সাডেনলি যেহেতু প্ল্যান হয়েছে, আমিও ভাবলাম যে ঠিক আছে, যেভাবে আসছে এভাবেই চলে যাব, কারণ এমনিতেই বাংলাদেশে প্রচুর গরম, সো বেশি মেকআপ টেকআপ বেশি কিছু করা যাবে না। দেন এই যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে মরিয়ম। ও অনেক দুষ্টামি করে, এখন ঘুম থেকে উঠছে তো তাই চুপ করে আছে।
এটা কার? তোমার? দিবা আমাকে? এটা কার? নানু। দিবে না? এ মনি, মনি কার বোন? তোমার? আজকে কোথায় যাব ঘুরতে? আমার মেকআপ সব মুছে দিতেছে। কি মেকআপ সব মুছে দিতেছ? দেখছো? মনি, মনিকে নিয়ে যাব? নিব না? নিব না? নিব না? কি মনি কি অসুস্থ?
কি করে? অসুস্থ? মনিকে খাওয়াই দিবা? মনিকে খাওয়াই দাও না, মনিকে খাওয়াই দাও। হ্যাঁ টুনু একটু একটু মিশতেছে। টুনু কই যাবে? কোথায় ঘুরতে? কার সাথে? কার সাথে?
আমার মনে।
মনির সাথে। আর কারে নিবা? আর আপু, আপুরে নিবা? ও এগুলো বলছো।
তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছি অলমোস্ট। তো বেবিদেরকে রেডি করানো হচ্ছে, আর বেবিগুলো এত শান্ত মাশাআল্লাহ যে ওদেরকে রেডি করাতে একদম কোনো ঝামেলা নেই, খুব শান্তভাবে রেডি হয়ে গিয়েছে। তো আমিও এখানে ওদেরকে একটু ভিডিও করছিলাম, কারণ আসলে ওদেরকে সাথে অনেক বছর পর পর দেখা হবে, তো তার জন্য আসলে একটু ভিডিও করে নিচ্ছিলাম, অনেক ভালো লাগে। আর মাইমুনা যেটা ছোট, ও তো অনেক বেশি মিশুক।
মনি হাক্কা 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 হাক্কা। এই ফাহাদ নষ্ট করো। হাক্কা হাক্কা। দাও।
আসলে ঘরে যদি এমন দুইটা রত্ন থাকে আর কি লাগে। আমার শ্বশুর বাসায় এখন আসলে একদম আলোকিত হয়ে থাকে শুধুমাত্র আমার এই ননাসের মেয়ের বাবুগুলা দুইটা এত কিউট মাশাআল্লাহ, সারাদিন বাসাটা হই হুল্লোড় করে রাখে। সো আগে গেলে মনে হতো বাসায় কেউ নাই, অন্যরকম লাগতো, বাট এখন তো গেলে আসতে মন চায় না। আমি যেহেতু বাংলাদেশে মাত্র এক সপ্তাহের জন্য গিয়েছিলাম, তার জন্য বেশি থাকতেও পারিনি, না হয় এই সোনা বাচ্চাগুলোর সাথে আরও অনেক অনেক কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারতাম। তো আজকে যেহেতু আমি গিয়েছি সন্ধ্যার দিকে, তো রাত্রের দিকে আবার আমাদের আউটিংয়ের প্ল্যান হয়েছে।
কোথায় যাবে?
তো আজকে যাচ্ছি হচ্ছে তিনশো ফিট। ও মাই গড, আমার টাইটেল দেখেও বুঝতে পারছেন যে তিনশো ফিট গিয়ে আমি ফিট হয়ে গেছি। কারণ হচ্ছে মানুষ এই জায়গাটাতে এত যায় কেন, আমি জাস্ট এটার জন্যই যাচ্ছিলাম যে আমার ভাগ্নির হাজব্যান্ড বলছিল মামি চলো নিয়ে যাই তোমাকে, ওই জায়গাটা খুবই ফেমাস, খুবই ভাইরাল। তো আমি ভাবছিলাম যে হয়তো অন্যরকম কোনো প্লেস হবে বা অনেক ভিডিও তো দেখছি, তো তার জন্য ভাবলাম যে ঠিক আছে মামা চলেন যাই। সিরিয়াসলি একটা রাস্তার পাশে এই ব্রিজের কিছু একটা ভিউ, এটার জন্য এত মানুষ এখানে থাকে, ওরে বাবা। আমরা আমরা গাড়ি সাইড করে একটু দাঁড়াবো, এর মধ্যেই দেখি যে পুলিশ এসে বলতেছে না এখানে দাঁড়ানো যাবে না, কারণ আমরা যেদিন আসছি এর আগের দিন হয়তো এখানে মারামারি হয়েছে, ইউটিউবাররা ইউটিউবাররা মিলা কি যেন অন্তরা রাকিব ওদের মধ্যে মনে হয় কোনো মারামারি হয়েছে, তো তার জন্য এই জায়গাটা একদম রেস্ট্রিকশন হয়ে গেছে।
এই যে।
তো ভালোই হয়েছে ভাই, আমরা এখানে পাঁচ দশ পাঁচ মিনিট মনে হয় দাঁড়িয়েছিলাম। সো পাঁচ মিনিটের মধ্যে জাস্ট আমি একটু দেখছিলাম আর বাবুগুলোর সাথে একটু ছবি তুলছিলাম, that's it. দেন আমি বললাম মামা আমরা যেহেতু গাড়ি নিয়ে গিয়েছি এখান থেকে আমরা তাড়াতাড়ি কোথায় যাব সেই জায়গার উদ্দেশ্যে যান, কারণ এই জায়গাটাতে আমার মোটেও ভালো লাগছে না। একে তো গাড়ি ঘোড়ার রাস্তা, তার উপরে এই জায়গাতে মানুষ নাচানাচি করতেছে। আসলে বুঝলাম যে তিনশো ফিট মানুষ কেন আসে। তো আমরা যেহেতু বাইরে থাকি, আর চেয়ে অনেক সুন্দর সুন্দর ভিউ আমরা দেখি, যার কারণে আমার কাছে এতটা আকর্ষিত কিছু লাগেনি। কিন্তু বাংলাদেশে আমি এটা বলবো যে অনেক ডেভেলপড হয়েছে রাস্তাঘাট দিয়ে। সো এই রাস্তা শুধু না, আরও অনেক সাইডে আমি দেখলাম যে মাশাআল্লাহ খুব ভালো ডেভেলপড হয়েছে। তো ওই হিসেবে আমাদের দেশে এখন ভালো ডেভেলপড, ওই হিসেবে আমরা এটা সুনাম করতে পারি। তো এই যে এখানে এসে এই জায়গাগুলোতে এসে কিন্তু মানুষ দাঁড়ানোর কোনো রাস্তা না, এটা এটা হচ্ছে ট্রান্সপোর্টের রাস্তা। সো এই জায়গাগুলো খুবই রিস্ক আমার কাছে মনে হয়েছে। সো তার জন্য আমি আসলে বেশিক্ষণ এখানে স্টে করিনি, জাস্ট ভিডিও করে আমি চলে আসছি, শুধুমাত্র তাদের রিকোয়েস্টে এখানে আসা। দেন আমরা যাব হচ্ছে আরেকটি ভাইরাল প্লেসে, যেখানে আপনাদেরকে দেখাবো, সেটার জন্য ওয়েট করেন, ধামাকাদার একটি ভাইরাল প্লেসে নিয়ে যাব। সো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।